আমি মনে করি রান্না একটা শিল্প, আর এই রান্নাটা তো আমাদের মেয়েদের প্রত্যেক দিনই করতেই হয়, তো আমিও কিন্তু তার ব্যতিক্রম না। আজকে চাইনিজ ভেজিটেবল রান্না করছি, এজন্য মুরগির বেস্ট পিসের এক অংশ দিলাম, পানি দিলাম, তার মধ্যে গোলমরিচ দিলাম, আদা রসুন বাটা দিলাম, দিয়ে এটাকে একটু বয়েল করে নিলাম। চিকেনটাকে উঠিয়ে রাখলাম, আর যে চিকেন স্টকটা আছে ওটা পরবর্তীতে রান্নায় কাজে লাগাবো। এখন হচ্ছে ওই কড়াইতে পানি দিয়ে পেঁপে, গাজর, বরবটি সেদ্ধ করে নিব পঞ্চাশ পার্সেন্টের মতো, আর এর থেকে বেশি সেদ্ধ করলে কিন্তু চাইনিজ ভেজিটেবলটা খেতে মজা লাগবে না। এখন সেদ্ধ করা সবজিগুলোকে সরাসরি ঠান্ডার পানির মধ্যে দিয়ে দিব, তাহলে সবজির কালারটা ভালো থাকবে। এখন একটি কড়াইয়ের মধ্যে অল্প তেল দিয়ে রসুন কুচি, আদা কুচি দিয়ে নেড়ে চেড়ে আগে থেকে কিউব করে কেটে রাখা পেঁয়াজ দিয়ে, আর যে আগে থেকে চিকেন সেদ্ধ করে রেখেছিলাম সেটা ছাড়িয়ে নিয়েছিলাম সেটা দিলাম, গোলমরিচ দিলাম, কাঁচামরিচ দিয়ে, আর যে সবজিগুলো সেদ্ধ করে রেখেছিলাম ওটা দিলাম, লবণ দিলাম, ক্যাপসিকাম দিলাম। সব কিছুকে হালকা হাতে নাড়াচাড়া করে নিয়ে আগে যে চিকেন স্টকটা ছিল ওটা দিয়ে দিলাম। এখন কিন্তু রান্নাটা শেষের দিকে সবজিটা ফুটে উঠেছে, নামানোর আগে কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, ব্যাস হয়ে গেল আমার চাইনিজ ভেজিটেবল রান্না।